আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ কৃপায়। যে যেখান থেকে আমরা এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখবেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দুধ ছাড়াও পারফেক্টভাবে কেক তৈরি করা যায়, চলুন আমরা এখন দেখে নেব। আমি একটা ডিম নিয়েছি রুম টেম্পারেচারে রাখা। আপনাদের যদি ফ্রিজে থেকে থাকে তাহলে আধা ঘন্টা আগে অবশ্যই বের করে রাখবেন। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রা হতে হবে, ফ্রিজের ডিম হলে কেক কিন্তু ভালো হবে না। আর ডিমটি অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ও হ্যাঁ, এই পর্যায়ে আমি এক চিমটি লবণ অ্যাড করেছি। আপনারা যদি মিষ্টি জাতীয় জিনিসে লবণ খেতে পছন্দ করেন তাহলে লবণটা অ্যাড করবেন, আর যদি না করেন তাহলে স্কিপ করতে পারেন। কেকটা তখনই পারফেক্টভাবে হবে যখন সব কিছু পরিমাণ ঠিক থাকবে এবং সব কিছু মিশ্রণটা একদম পারফেক্টভাবে হয়। এই পর্যায়ে আমি তেল অ্যাড করছি, আর এক কাপেরও কম। এটা হচ্ছে রান্নার তেল, মানে সয়াবিন তেল। আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন, সরিষার তেল দিয়েও হবে। আমি সব ভিডিওতে একই কথা বলি, যে কয়টা আমার কেকের ভিডিও আছে সব ভিডিওতে আমি বলেছি অবশ্যই ডোটা পারফেক্টভাবে তৈরি করতে হবে, তাহলে কেকটা ভালো হবে। এই পর্যায়ে আমি ময়দা অ্যাড করব। আমার একটা ডিমের মধ্যে যতটুকু ময়দার প্রয়োজন ঠিক ততটুকুই ব্যবহার করব। এখানে আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, আবার গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। স্বাদ বাড়ানোর জন্য এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা। এগুলো আমি এখন ভালোভাবে মিশিয়ে নেব। অনেকেই পরিমাপের কথা বলে দেয়, কিন্তু আমি ঠিক বলতে পারছি না, কারণ এখানে দুধের উপর নির্ভর করে আপনি কতটুকু ময়দা ব্যবহার করবেন বা ডিমের উপরে নির্ভর করে। আমি বলে দিলাম একটা ডিমের মধ্যে 1 কাপ ময়দা, কিন্তু সেখানে কমও লাগতে পারে আবার বেশিও লাগতে পারে। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, লেবুর রসও ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় যে অনেকের ঘরে ভ্যানিলা এসেন্স থাকে না, না থাকলেও সমস্যা নেই, এই সামান্য পরিমাণ লেবুর রস দিলেও ডিমের গন্ধ থাকবে না। কেকের ব্যাটারটা কিন্তু কেক তৈরির জন্য প্রায় রেডি। আর 5 মিনিটের মতো আমি এটা নাড়াচাড়া করব যাতে কেকটা পারফেক্টভাবে হয়। যত আপনি ডোটা ভালো করে তৈরি করতে পারবেন ঠিক ততই আপনার কেকটা পারফেক্টভাবে হবে। অনেকেরই হয়তোবা ধারণা হতে পারে দুধ ছাড়া কেক ভালো হবে না, কিন্তু না, এটা একদমই ভুল ধারণা। অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। এই পর্যায়ে আমি কেক যেখানে তৈরি করব সেই পাত্রে ঢেলে নিচ্ছি। ব্যাটারটা ঢেলে দেওয়ার আগে কাগজের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছিলাম, কারণ কেকটা যাতে সহজে উঠে আসে। কড়াইটি আমি 10 মিনিটের মতো ফ্রি হিট দিয়ে নিয়েছিলাম। এই পর্যায়ে আমি স্ট্যান্ডের উপর বসিয়ে দিলাম পাত্রটি। আর কেকটা আমি মিডিয়াম টু লোতে রেখে তৈরি করেছি। কেকটা এই তো হয়ে গেছে পারফেক্টভাবে।